প্লেটলেট সংক্রান্ত সমস্যা, থ্রম্বোসাইটোপেনিয়া অথবা রক্তে প্লেটলেট কম, কখন আমরা হেমাটোলজিস্টের কাছে যাব? আসুন জেনে নেই আমরা কখন হেমাটোলজিস্টের কাছে যাব। বিভিন্ন ধরনের লক্ষণ দেখা যেতে পারে, যেমন শরীরে মশার কামড়ের মতো গুটি গুটি লাল লাল দাগ হতে পারে, যেমন আমরা বলি পিটেকি, বা এর চেয়ে বড় সাইজ হলে আমরা বলি পারপোড়া, অথবা কালো কালো ছোপের মতো যদি হয় তাকে বলি ইকাইমোসিস। বা যে কোনো জায়গা থেকে ব্লিডিং হতে পারে, যেমন দাঁতের মাড়ি দিয়ে ব্লিডিং হতে পারে, প্রস্রাব বা পায়খানার রাস্তা দিয়ে, অনেক সময় মাসিকের রাস্তা দিয়েও বেশি ব্লিডিং হতে পারে। আর প্লেটলেট কাউন্ট কমে গেলে এমনকি ব্রেনে রক্তক্ষরণও হতে পারে। আর অনেক সময় পেটে বা ইন্টেস্টাইন বা পেটে থেকেও ব্লিডিং হতে পারে, বা কালো বা রক্ত বমিও হতে পারে। আমরা এ ধরনের সমস্যা হলে বা যে কোনো ধরনের ব্লিডিং বা যে কোনো ধরনের রক্তক্ষরণ জাতীয় সমস্যা হলে একজন হেমাটোলজিস্টের শরণাপন্ন হব।